খাওয়ানো যাচ্ছে না।
না
একশো চার একশো চার ঘন্টা হয়ে গেছে।
ভবনের সামনে আমজনতা পার্টির জনাব তারেক সদস্য সচিব, আমজনতা পার্টির সদস্য সচিব জনাব তারেক ভাই, সদস্য সচিব, আমজনতা পার্টির সদস্য সচিব জনাব তারেক, তার জীবন এখন সংকটাময়।
তাহলে কি আমাদের কেউ দেখছে না? অনেক খারাপ লাগছে দেখতে ভাই।
এই অবস্থা দেখে চিন্তা বোধোদয় হয় তাকে তার দলকে নিবন্ধন দেওয়ার জন্য। নির্বাচন কমিশনের যে নীতিমালা আছে সে বিধিমালা মেনেই তিনি আবেদন করেছিলেন, কিন্তু অনেক নাম সর্বস্ব দলকেও নির্বাচন কমিশন তাদের বিধিমালা মানেনি, এমন দলকেও গুঞ্জন আছে এমন দলকেও তারা নিবন্ধন দিয়েছেন। কিন্তু যে দলটি এই বিপ্লব পরবর্তী সময় এবং বিপ্লবের সময় ভূমিকা রেখেছে, আমজনতা পার্টির জনাব তারেক যে সাহসী ভূমিকা রেখেছিল, সেই মানুষটিকে মনোনয়ন নিবন্ধন না দিয়ে তার কাগজপত্র এবং তার যে সমস্ত এভিডেন্স আছে সেগুলোকে অবমূল্যায়ন করে তাকে মৃত্যুর মুখোমুখি ঠেলে দিয়েছে নির্বাচন কমিশনের কর্মকর্তারা।
সরকার কি দেখতেছে না একটা মানুষ এইভাবে মরে যাচ্ছে? এটা কেমন ধরনের কথা? এটা কোনো কথা হইলো? তাহলে আমরা কি স্বাধীন দেশে বাস করলাম?
যুক্ত আছি লাইভে নির্বাচন কমিশন ভবনের সামনে।
এটা কি আমরা স্বাধীন? এটা কি আমরা স্বাধীন?
আজকে ছুটির দিনে বিশেষ করে ঘর থেকে বের হয়ে আগারগাঁয়ের দিকে এসে দেখলাম এখনো অনশনে আছেন, আমরণ অনশনে আছেন জনাব তারেক আমজনতা পার্টির।
একটা মানুষ আজকে একশো চার ঘন্টা একশো চার ঘন্টা যাবত এখানে উনি এই অবস্থায়
ডক্টর সাহেব একটু সরলে মুখটা নিতে পারতাম।
হ্যাঁ, একটু কষ্ট করে
জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছেন বলতে গেলে।
ওই ডাক্তার ডাক্তার লাইভ
রিলস না, এমনি
এতগুলা দিন তিনি শুধু কেবল এই কোনো ডাক্তারি ব্যবস্থাপনা, একটু হয়তো বা স্যালাইন তাকে দেওয়া হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, উনি ডাক্তার ট্রিটমেন্ট
যুক্ত আছি নির্বাচন ভবনের সামনে।
একশো চার ঘন্টা চলতেছে, এটা কেমন?
আমজনতা পার্টির
এটা একটা কথা?
দশ সেকেন্ড পাইলে হলো, দশ সেকেন্ড
নিবন্ধনের জন্য আমরণ অনশনে বসেছেন জনাব তারেক।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমজনতা পার্টির সাধারণ সম্পাদক
ভাইয়ের অবস্থা এখন খুবই খারাপ অবস্থা, যে কোনো মুহূর্তে অজ্ঞান হয়ে যেতে পারেন।
তারেক রহমান একশো চার ঘন্টা হয়ে গিয়েছে নির্বাচন ভবনের সামনে অনশন করছেন।
ডাক্তার, বিশেষজ্ঞ ডাক্তাররা বলতেছেন যে কোনো মুহূর্তে তিনি অজ্ঞান হয়ে যেতে পারেন।
দাবি একটাই, আমজনতা দলকে যাতে নিবন্ধন দেয় আগামী নির্বাচন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন যাতে আমজনতা দলকে নিবন্ধন করে।
খুবই খারাপ অবস্থা যাচ্ছে।
আপনারা জানেন নির্বাচন কমিশনকে কেন্দ্র করে আমজনতা একশো চোদ্দটি দল নির্বাচন কমিশনে নিবন্ধনের জন্য আবেদন করেছে, তার মধ্যে নির্বাচন কমিশন দুটি দলকে নিবন্ধন দিয়েছে, বাকিদের দলগুলোকে দেয় নাই।
সুগার লেভেল চার, সুগার লেভেল খুবই খারাপ হয়ে গেছে। ডক্টরের জন্য একটু আমার ফোনে আলো দিলাম তো ভাই, লাইভে আছি,
এই হাত পা গুলো ঠান্ডা হয়ে গেছে।
সেই কারণেই
দেখি
এটা কিন্তু
আমজনতা দলের সাধারণ
একটু ভাই, একটু এটা
আমি আমি ওনার হাতটা স্পর্শ করে দেখেছি।
হয়ে এখানে আজকে চতুর্থ দিনে
হ্যাঁ, আমি আমি যখন ওনার হাতটা স্পর্শ করেছি, ওনার হাত
জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছেন
দিন মতো
ঠান্ডা হয়ে গেছে।
আমজনতা পার্টির জনাব তারেক।
অনশন রয়েছে।
পা গুলো
নির্বাচন কমিশনের পক্ষ থেকে
তার অবদানকে অস্বীকার করা যায় না।
কথা বলেছি।
দরকার আছে।
পজিটিভ কোনো সাড়া আসে নাই।
লাইভ কেটে যাবে।
না না, আমি দলের
আচ্ছা আচ্ছা, আমি একটু কথা বলছি, আমাকে ছেড়ে দিন, কথা বলতে দেন।
অসুস্থ অবস্থায় পড়ে আছে আজকে চার দিন যাবৎ এখানে তাকে
না, একটু আপনি আপনাকে একটু দশটা মিনিট অপেক্ষা করতে হবে।
আমি চলে যাবো সেজন্য।
স্যালাইন দেওয়া হয়েছে, ডাক্তার আসছেন।
তাহলে একটু অপেক্ষা করতে হবে, নাহলে পরে
দেশের
না না, লোকটা খুব অসুস্থ তো ভাই, আপনাদের
তো আপনি ইটিভি থেকে দাঁড়ান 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 দাঁড়ান, আমি না না না
থাক। না না আপা, বড় চ্যানেল বলে আপনি তাদেরকে ই দেবেন, আপনার আপনার রুগীর অবস্থার দিকে তাকান, আপনার আপনার তারেক ভাইয়ের দিকে তাকান, তার অবস্থা কি।
এসে এসে দাবি জানিয়েছেন।
আমরা তো সেম সেম যন্ত্রণা আমরা আছি, সেজন্য বসেন ভাই, বসেন। ভাই, তাহলে
ভাই শুনেন, এরকম সময় তো বলতে হবে। আপনি গেলে গিয়ে তো একটু ভুল বুঝাবুঝি।
খুবই
বাই- বাইরে পরে মানে
আমি আমরা চিনি, উনি আমাকে চিনি।
আসলে তার ব্লাড সুগার
আমরা ভাই চুপচাপ কাজ করে থাকি, আমাদের ঢাল বোঝা দরকার।
এবং তার কোনো সমস্যা চার ঘন্টা পেরিয়েছে।
আমি ক্যামেরা পাই না, মোবাইল নিয়ে চলে আসি।
একটু পর পর কিন্তু ডাক্তার এসে তার শারীরিক পরিস্থিতি পর্যবেক্ষণ করেন।